আজকে হবে আমাদের মটন বিরিয়ানি। এই যে কি বল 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 কি
আজকে হবে আমাদের মটন বিরিয়ানি।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে সিনা, এই যে একশো গ্রামের পিস আছে, দেখা যাচ্ছে মটন। আজকে কি হবে আমাদের?
Mutton biryani.
ঠিক আছে, আমরা দিয়ে দিলাম চালটা, দিয়ে দিলাম চালটা। ভাতটা সেদ্ধ হয়ে গেল, এটা আমরা ভাতটা এখন ঢেলে দেবো। এটাকে আমরা অর্ধেক, অর্ধেকও হয়নি, অর্ধেকেরও কম বয়েল করেছি। তার কারণ হচ্ছে আজকে যেহেতু মটন, আজকে যেহেতু তো মটন, মটনের টাইমটা একটু বেশি লাগবে, যার জন্য আমরা মানে কোনো রকম একটু হালকা সেদ্ধ হয়েছে আমরা নামিয়ে নিয়েছি। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমরা করতে যাচ্ছি আজকে মটন বিরিয়ানি। তো এই দেখুন আমরা মটনের পিস একশো গ্রাম করেছি, কারণ অল্প মাংস, বেশি বড় পিস করিনি। যারা দোকানে প্রায় এক দেড়শো, কেউ একশো গ্রাম, দেড়শো দুশো গ্রাম অবধি করে, আমরা একশো গ্রামের পিস রেখেছি। এই যে এখানে দেড় কেজি মটন নিয়েছি আমরা, আজকে লোক কম, আর চর্বিটা পরে দেবো। এই মাংসটাই দেখুন, মাংসটা এইবারে আমরা আস্তে আস্তে করে এর সাথে সামগ্রী আমরা মিশাবো। মশলা আগে দাও লবণ, আমরা দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ, হুম আমার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। টক দইটা দে, টক দইটা কাট, টক দইটা কাট। আজকে আমাদের ছোটু, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমাদের সাথে বাহুবলী, এর নাম বাহুবলী থাকছে, প্রত্যেক ভিডিওতেই থাকবে বাহুবলী।
বাহুবলী থাকবে সব কয়টা ভিডিওতে।
এটা দিয়ে দিলাম আমরা একটু বিরিয়ানির মশলা, বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দাও দইটা দিয়ে দে, সবটা দিবি না আজকে, ওইটা তুই খেয়ে নে, ব্যাস ব্যাস ঠিক আছে ঠিক আছে, ওইটা খেয়ে নে তুই। আমরা দিয়ে দিলাম টক দই, একটু হালকা চিনি দেবো, চিনি দিয়ে দিলাম, টক দই দিয়েছি যার কারণে চিনি দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম দুধ নিয়েছি একটা প্যাকেট, এর ভিতরে আমরা দিয়ে দেবো একটু গোলাপ জল দেবো, হালকা একটু কেওড়া।
গোলাপ জল, কেওড়া জল, তারপর
এই দেখুন এটা হচ্ছে মিঠা আতর, অল্প দেবো আর কি। আর এটা আমরা দেখুন আলাদা একটা আমরা মশলা করেছি, এই মশলাটা এই দুধের ভিতরে আমরা দিয়ে দেবো, দিয়ে এটাকে নাড়িয়ে দেবো। এটা আমরা একটু পেস্টটা, মানে এর ভিতরে আছে রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, হালকা একটু কাঁচা লঙ্কা, এটাকে আমরা একটু ভেজে নেব।
বন্ধুরা, আমরা ঘি দিয়েছি, এইবারে আমরা কিছুটা বাটার দেবো এর মধ্যে।
দেশি বাটার পুরো।
হ্যাঁ, বাটারটা এবারে পুরো গায়ে লাগিয়ে নেব পুরো। এটা কিন্তু এই হাঁড়িতেই আমরা একবারে দমে বসিয়ে দেবো, মানে এই ডেস্কির ভিতরে আমরা দমে বসিয়ে দেবো। বাটারটা একটু সাইডে লাগিয়ে নিলাম। এবারে ছোটু, এই বাহুবলি বাহুবলি মাংসটা দাও, মাংসটা। এবারে মাংসটা আমরা মেরিনে ম্যারিনেট করা ছিল, এই যে এক ঘন্টা রেখেছিলাম আমরা, এটাকে দিয়ে দেবো। মটন তো, মটনটা হালকা একটু নাড়িয়ে দেবো। আমাদের যে আদা রসুনের পেস্ট যে মশলাটা ভেজেছিলাম সেইটা এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু হালকা ভেজে নেবো আমরা, একটু নাড়িয়ে দেবো। ব্যাস, এটা হালকা একটু হার্ড হয়ে গেল। এইবারে আমরা দমের জন্যে এটাকে রেডি করে নেবো। আলুটা আমরা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম এর সাথে। এইবার আমরা দমে দমে বসাবো। এইবার দমের জন্য আমরা রেডি রেডি করছি। ব্যাস, আমাদের যা করানোর আমরা ভাজাটা হয়ে গেল। দেখে নিই একটু নুনটা, হুম ঠিক আছে। আমরা রাইসটা এবারে অ্যাড করে দেবো এর মধ্যে। এবার দমের জন্য রাইসটা দিয়ে দিলাম। এইবারে যে পেঁয়াজটা ভেজেছিলাম গোল্ডেন কালারের, এই পেঁয়াজটা উপর থেকে দিয়ে দেবো। আর পেঁয়াজের সাথে আজকে একটু কারি পাতা দিয়েছি, এখানে আমাদের কারি কারি গাছ আছে পাশেই, কারি পাতা দিয়ে দিলাম একটু। এইবার যে আমরা মিশ্রণটা করেছিলাম দুধ দিয়ে, সেটাকে এর সাথে অ্যাড করে দেবো। এইবারে ঘি আগে দিয়েছিলাম, বাটারও দিয়েছিলাম, এইবার উপর থেকে আর একটু বাটার দেবো আমরা।
Ready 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 ready.
এইবারে আমরা একটু যে বাটারটা রেখেছিলাম, এইবারে বাটারটা দিয়ে দেবো লাস্টে।
হ্যাঁ, পুরো আমুলের বাটার পুরো গলে যাচ্ছে,
আহ বাটারটা দিয়ে দেবো উপর থেকে, আমাদের হয়ে গেল।
পুরো দেশি বিরিয়ানি।
আমরা একটু এবারে বাটারটা মিলিয়ে দেবো, একদম কাঁচা
আহ, হেবি সুন্দর গন্ধ হয়েছে।
হয়ে গেছে। এবারে একটু হালকা ঢাকা দিয়ে দেবো। স্যালাডের জন্য শসা রেডি হচ্ছে।
মাটন। হ্যাঁ, তুই হালকা দিয়ে খেতে পারবি? আর না খেলে আমার দিয়ে দে। হুম, এই দেখুন, এই হচ্ছে আমাদের মটন, মটন বিরিয়ানি। এনে চাপটা নে, চাপ। হুম হুম, এই হচ্ছে আমাদের বিরিয়ানি। দাঁড়া, ছোট মাংস পাবি, এনে মাংস নেই, এই যে ঝরে ঝরে পড়বে। এই যে মাংস দেখেন, এই যে এই যে এই যে এই যে এই দেখুন, এই দেখুন, এই খুলে যাচ্ছে। এই হচ্ছে মটন। এটা কিন্তু মটনটা কিন্তু কষাইনি আমরা। হুম, কাঁচা বসিয়ে দিয়েছে, কাঁচা কাঁচা। হুম হুম হুম, পুরো ঝরে ঝরে যাচ্ছে। এই দেখুন, এই যে দেখছেন
হুম, হেভি
কিরকম? হ্যাঁ, কিরকম হলো?
হেভি।
হুম হুম, এটা মাংস কোনো কষানো হয়নি, কোনো সেদ্ধ করিনি, কোনো ভাজিনি মাংস আমরা, মটনের মাংস ভাজিনি আমরা। হালকা মশলা দিয়ে একটু নাড়িয়ে দমে বসিয়ে দেওয়া হয়েছে উপরে রাইস দিয়ে। এই দেখুন, আপনারা মাংসটা দেখলে বুঝতে পারবেন মাংস কীভাবে সফট হয়েছে, হাত থেকে খুলে যাচ্ছে। এই যে এই যে হাত থেকে খুলে যাচ্ছে।
হুম।
এই যে।
হ্যালো বন্ধুরা, আজকে খাচ্ছি আমরা মটন বিরিয়ানি। তোমরাও যদি খেতে চাও লাইক শেয়ার ফলো অবশ্যই করবেন। আর এই ভিডিওতে যদি আসতে চাও তাহলে আমাদের সাথে যোগদান দেন, আমরা তোমাদের দেখে নেব।